আধার আছে বলে, আধার আছে বলে, আধার আছে বলে খুঁজতে হবে আলো, মন্দ আছে বলে জানতে হবে ভালো, আধার আছে বলে।
ও বাবা, ও মা, গতকাল থেকে আমি একটা বিশেষ চিন্তার মধ্যে আছি। কারণ সপলাডাঙ্গা কাছারি থেকে নায়েব মশাই নিজে এসে গতকালই খবরটা দিয়ে গেছেন, আর উনি এসেছিলেন সেটা তো তোমরা দেখেইছো, তাই না?
ও বাবা কৃষ্ণ, হ্যাঁ উনি তো এসেছিলেন দেখেছি, আর আসবেন নাই বা কেন? আমরা এতগুলো টাকা জমিদার সূর্যমণিকে ধার দিয়ে উপকার করেছি, সুতরাং তার কর্মচারী তোমার সঙ্গে অবশ্যই সবসময় খবর আদান প্রদান করবে এবং এটা তাদের কর্তব্য, বুঝেছ?
মা, বিষয়টা হলো বিনা কারণে এই সমস্ত কাজে আমি জড়াই পড়লাম, তাই মাঝে মাঝে ভারী খারাপ লাগে। এই দেখো, নায়েব মশাই যা বলে গেলেন তা শুনলে তুমি বুঝতে পারবা। ভাই হরির বিয়ের সকল কিছু বন্দোবস্ত করতে হবে, তাই কাজের চাপ অনেক বেশি। আগামী সপ্তাহে গীতা বাড়ি আশীর্বাদ করতে যাওয়ার জন্য দিন ধার্য হয়েছে, তার মধ্যে এই ঝামেলা এসে হাজির। তুমি একটু বিষয়টা শোনো। জমিদার সূর্যমণির জমিদারি সত্ত্ব কেনার চুক্তিপত্র সামনের সপ্তাহেই সম্পাদিত হবে। এতদিন চুক্তি হয়নি বলে প্রজাদের কাছ থেকে কর আদায় করতে পারছিলেন না। চুক্তি হয়ে গেলেই প্রজাদের নিকট থেকে নায়েব মশাই বলো বা জমিদার বলো বা পেয়াদা বলো, তারা খাজনা আদায় করতে পারবেন।
খাজনা আদায় না করলে জমিদারের চলবে কি করে? তারপর আমাদের কাছ থেকে নেওয়া টাকাও তো খাজনা আদায়ের পর শোধ করে দেবে বলেছে। কিন্তু কৃষ্ণ বাবা চুক্তিপত্র সই করার দিন কাছারিতে যাবে এবং সই করবে, এতে তোমার চিন্তার কারণটা কি সেটা বলো।
এই চুক্তিপত্রে সই করার কাজটা তো আর সপলাডাঙ্গা কাছারিতে বসে হবে না, এর জন্য সবাইকে রাজগঞ্জ সদরে যেতে হবে। নায়েব মশাই যাবেন, জমিদার সূর্যমণি যাবেন, তার ভাই পার্বতী চরণ যাবেন। রাজগঞ্জ হলো বাকেরগঞ্জ জেলার মধ্যে, তাই বাকেরগঞ্জ জেলা সদর থেকে জেলা শাসকের নিযুক্ত সাহেব বা বাবুরা সেখানে উপস্থিত থেকে সব কাজ করাবে। মাদারীপুরও কিন্তু বাকেরগঞ্জ জেলার মধ্যে পড়ে, আর বাকেরগঞ্জ এলাকার অধীনে যত জমিদার তাদের জমিদারি সত্ত্ব কিনতেছে, সবাই সেই দিন রাজগঞ্জ জেলা সদর কার্যালয়ে উপস্থিত থাকবেন। তার কারণ রানী রাসমণির মেজ মেয়ে জামাই রামচন্দ্র মশাই, যার উপর বাকেরগঞ্জ এলাকার জমিদারি দেখার দায়িত্ব এতদিন ধরে রয়েছে, উনি সকলের সাথে চুক্তি করাবে। বর্তমানে উনি খুবই অসুস্থ, তাই ওনার সাথে ওনার মেজ ছেলে গোপাল সবসময় থাকবেন। শুনেছি গোপাল রাজগঞ্জ বাজারে সপরিবারে থাকে। গোপালের ব্যবহার খুব নমনীয় এবং উদার প্রকৃতির। এটাও শুনেছি রাজগঞ্জ বাজার এলাকার মানুষজন গোপালকে এতটাই ভালোবাসে বা পছন্দ করে যে তারা বাকেরগঞ্জ জেলা শাসকের কাছে নাকি নিবেদন রেখেছে যে রাজগঞ্জ বাজারের নাম পরিবর্তিত করে যেন গোপালের নামে গোপালগঞ্জ করে দেওয়া হয়। এখন রাজগঞ্জ বাজারের নাম কবে গোপালগঞ্জ হবে তা আমি জানি না।
কৃষ্ণ, তুমি তো একটা ভালো কথা শুনেছ যে রাজগঞ্জ বাজারের নাম ভবিষ্যতে গোপালগঞ্জ হতে চলেছে। পরে কোনোদিন গোপালগঞ্জ থেকে কেউ আসলে বা যেতে চাইলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে এই দক্ষিণ এলাকায় আবার গোপালগঞ্জ জায়গাটা কোথা থেকে আসলো। যাক, ভালো হচ্ছে, ভালো মানুষের নাম সবার মুখে মুখে থাকাটা ভালো। আচ্ছা বাবা কৃষ্ণ, তুমি বেশি চিন্তা করো না, ঠাকুরের ইচ্ছায় সবকিছু ঠিকই একভাবে চলে যাবে, কেমন? তাই রাজগঞ্জ যাওয়ার জন্য যেরকম প্রয়োজন তেমনি প্রস্তুতি নাও।
চিকা বাড়ি নিবাসী লোচন প্রামাণিক একমাত্র কন্যায়া, তাহারে ভালোবাসেন প্রাণাধিক।
বসুকুমারী, তুমি যে পাকের ঘরে সব কাজ একা একা করছো, সঙ্গে কেউ না থাকলে হয় নাকি? মেয়েকে আশীর্বাদ করার জন্য তোমাকে তো প্রস্তুত হতে হবে। অতিথিরা আর কিছু সময়ের মধ্যে চলে আসবে। ওনারা আসার পরে প্রথমে জল খাবার দিতে হবে, তা সেটা কার উপর দায়িত্ব দিয়েছ? শোনো, তুলসী তলায় আমি রতনকে দিয়ে চারটে কলা গাছ পুঁতে দিয়েছি। এবার বাকি কাজগুলো দেখার দায়িত্ব তোমার, বুঝলে?
ও শান্তির বাবা, তুমি বেশি ভেবো না। তুমি তো দেখতে পাচ্ছি যে তুমি তোমার কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে একটার পর একটা ভালো করে গুছিয়ে ফেলেছো, কিন্তু আমি কি কি গুছিয়ে ফেলেছি তা তো তুমি ঠাওর করতে পারছো না। শোনো, পাকের ঘরে আমার সাথে সকাল থেকেই উর্বশীর মা রয়েছে। এই এখনই তাকে শান্তির কাছে পাঠিয়েছি একটু দেখে আসতে যে ওরা কি করছে। আর জল খাবারের কথা বলছো তো, সে দায়িত্বটাও উর্বশীর মার উপর দিয়েছি।
তুমি এখন এখানে বেশি কথা না বলে যাও, বাইরে গিয়ে পথের দিকে খেয়াল রাখো। অতিথিদের ঠিক মতো আপ্যায়ন করে এনে বসতে দিও, কেমন? একটু পরেই আমি আর কবিরাজ বৌঠারণ তৈরি হয়ে আসছি।
চিকা বাড়ি নিবাসী লোচন প্রামাণিক একমাত্র কন্যায়া, তাহারে ভালোবাসেন প্রাণাধিক। বৈকুণ্ঠের লক্ষ্মী যিনি সত্যে বেদবতী।
ও বিয়ে মশাই, ভেবেছিলাম আজকেও কৃষ্ণদাস পুত্র সঙ্গে আসবে, কিন্তু আসলো না কেন? তার শরীর ভালো আছে তো? সত্যি আপনার বড় ছেলে খুব দায়িত্ববান এবং খুব নম্র স্বভাবের ছেলে, তেমনি বড় বউয়ের ব্যবহার। আপনার এত বড় বাড়ি, সবসময় মানুষজন ভর্তি থাকে। আমাদের এই স্বামী স্ত্রী আর মেয়ে নিয়ে ছোট্ট সংসার। এত ছোট পরিবার থেকে আমার মেয়ে শান্তি গিয়ে একটা বড় পরিবারের সকলের সাথে ঠিক মতো চলতে পারবে কিনা তা নিয়ে মাঝে মাঝে আমার একটু ভাবনা হয়।
ও লোচন বিআই মশাই, আপনি কেন এমন কথা ভাবছেন আর অশান্তিতে ভুগছেন? শোনেন শোনেন, হরির মা অন্নপূর্ণা আমাদের বাড়ির বড় বউ হয়ে যখন আসলো তখন সে তো ছিল একেবারে ছোট্ট একটি মেয়ে, আর এখন তো দেখছেন আমাদের এত বড় বাড়ির সব কিছুর হাল ধরে রেখেছে। আর আমাদের শান্তিমা, সে তো আপনারই মেয়ে, তার গুণাগুণ আমার থেকে আপনিই ভালো জানেন। বিয়াই আপনি তারপর হ্যাঁ, বড় ছেলে কৃষ্ণদাস কেন আসেনি জানতে চেয়েছেন, তাই না? আসল কথা হলো ও তো আসবে বলে সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎই করে বিশেষ কাজে তাকে রায়গঞ্জ যেতে হয়েছে। গতকাল বাড়ি থেকে গেছে, আজও সেখানে আছে, হয়তো আগামীকাল বাড়ি ফিরবে।
ও যশবন্ত বিআই মশাই এবং কাশীনাথ চৌধুরী মশাই, আশীর্বাদের সবকিছু গুছানো হয়ে গেছে। শান্তিমারে তুলসীতলায়ও এনেছে, আমাদের সবাইরে এখন ওইখানে ডাকতেছে। চলেন আমরা সবাই ওখানে যাই, মামনিরে আশীর্বাদ করে আসি। নারায়ণ হরি নারায়ণ। ও লোচন মশাই, এই তো আসতেছি, সবাই নিয়ে আসতেছি।
ও যশোমন বিআই মশাই, আর দেরি না করিয়ে আপনি এবং কাশিরাম চৌধুরী মশাই আজকের অনুষ্ঠানের শেষ কাজটা সেরে ফেলা যাক। কি বলেন লোচন মশাই, ঠিক তো? সবার সম্মতি নিয়ে বিয়ের দিনটা ঘোষণা করিয়ে ফেলা যাক।
হ্যাঁ, ইতিমধ্যে মামা বাবুর সঙ্গে কথা হয়ে গেছে। বিয়ে আগামী মাঘ মাসের বারো তারিখে হচ্ছে। বিয়ের লগ্ন সন্ধ্যা সাতটায়। ছেলে ও বরযাত্রী বিকেল চারটের মধ্যে চলে আসবে। মেয়ের বাড়ির থেকে বর আনার জন্য সকাল বেলাতেই সফলা ডানার লোক চলে যাবে। এখন সবাই ভেবে দেখেন আর কোনো কথা বাকি থাকলো কিনা।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।